জন্য। কিন্তু এই অঞ্চলের ভূমিপুত্ররা, বারো ভূঁইয়ারা, ইসাখারা জীবন দিয়ে, রক্ত দিয়ে এই অঞ্চলের মর্যাদা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করেছেন। অতঃপর যখন ইংরেজরা এই দেশকে দখল করল, তখন আবারও বৈষম্য শুরু হলো। আমার পূর্ববর্তী বক্তা চমৎকার বলেছেন, যখন ইংরেজরা এলো, ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম লড়াইয়ের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিল এদেশের মুসলমানরা, মুসলিম নেতৃত্ব। তাদের সকল কিছু বিসর্জন দিয়ে দেশের স্বাধীনতা আবার অর্জন করার জন্য তারা ময়দানে নেমে এসেছিলেন, কিন্তু তাদেরকে নির্বিচারে হত্যা করা হয়েছে। আর আরেকটি শ্রেণী, তারা ইংরেজদের পাচাটা গোলামে পরিণত হয়েছে এবং মুসলমানদের উপর নির্যাতনের স্টিম রোলার চালানোর ক্ষেত্রে তারা সহযোগিতা করেছে। সেই সময়ে তিতুমির, তারপর দুদুমিয়া, তারপর ফকির মজনু শাহ, এরকম আরও হাজারো হাজারো মুসলিম নেতারা নিজেদের জীবন বিসর্জন দিয়েছেন। ইংরেজরা একটা জিনিস বুঝেছিল, তাদের একজন উপনিবেশ মন্ত্রী সেই সময়ের, সে একটা বক্তব্য রেখেছিল হাউস অফ কমন্সে। সে বলেছিল, মুসলমানদেরকে যদি একটা বই থেকে দূরে সরানো না যায় তাহলে মুসলমানদেরকে শাসন করা যাবে না। সেই বইটার নাম হচ্ছে আল কোরআন। অতএব আল কোরআন থেকে, কোরআনের শিক্ষা থেকে, কোরআনের আদর্শ থেকে মুসলমানদেরকে দূরে সরানোর জন্য যাবতীয় আয়োজন ইংরেজরা করেছিল। বৈষম্য হলো, সেই বৈষম্য থেকে মুক্তির জন্য মুসলমানরা আবারও চেষ্টা করলেন। তখন আমার পূর্বপুরুষদের কাছ থেকে নিজের কানে গল্প শুনেছি, যারা সেই সমাবেশগুলিতে ছিলেন। মোহাম্মদ আলী জিন্না, তিনি একটি বই উঁচিয়ে ধরে বলতেন যে আপনারা কি এই বইয়ের শাসন চান? বইটির নাম হচ্ছে আল কোরআন। তখন মুসলিমরা বলতো, হ্যাঁ এটা চাই। আল কোরআনের শাসনের স্বপ্ন দেখিয়ে পাকিস্তান গঠিত হয়েছিল। এবং উলামা ইকরাম, যে আমি ভুল বলবো না, উলামা ইকরামের আমি তাদের সমালোচনা করছি না, আমি বলবো সেই সময়ে তারা নেতৃত্ব দিয়ে নেতৃত্বে মেনে নিয়েছিলেন সেকুলারদেরকে, আর তাদের শক্তি দিয়ে, উলামা ইকরামের শক্তি দিয়ে ওদেরকে সবল করেছিলেন। পাকিস্তান প্রতিষ্ঠা হলো, কিন্তু কোরআনের শাসন কি প্রতিষ্ঠিত হয়েছে? তাহলে কোরআনের সাথে গাদ্দারি করে যে রাষ্ট্রের জন্ম, সেই রাষ্ট্রের পরিণতি যা হবার তাই হলো, আবারও বৈষম্য প্রতিষ্ঠিত হলো। আমরা বৈষম্যের শিকার হলাম। সেই বৈষম্য থেকে মুক্তির জন্য, এদেশের ভাষার জন্য, এদেশের স্বাধিকারের জন্য এদেশের মানুষগুলি সংগ্রাম করেছে। আপনি যদি একাত্তরের দিনগুলো পড়েন, দেখবেন সেখানে একাত্তরের দিনগুলো, মুক্তিযুদ্ধের দিনগুলো শুরু হতো কোরআন তেলাওয়াত দিয়ে। তাদের যে বক্তব্যগুলি দেওয়া হতো, প্রত্যেকটা কোরআনের রেফারেন্স দিয়ে দেওয়া হতো। কিন্তু একাত্তরের পরে কি দেখলাম? হঠাৎ করে একাত্তর হয়ে গেল ইসলামের বিরুদ্ধে একটা যুদ্ধ। এইটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করলো একটা পরিকল্পিত শক্তি। কারা তারা? তারা ওরা যারা ওই ইংরেজ শাসনামলে মুসলমানদের স্বাধিকার আন্দোলনকে, মুসলমানদের স্বাধীনতার আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য ইংরেজদের পা ধরেছিল, সেই গোষ্ঠী একাত্তরকে ইংরেজ বিরোধী যুদ্ধ হিসাবে প্রতিষ্ঠিত করার চক্রান্ত করলো। এই গোষ্ঠীর নাম হচ্ছে ভারতের ব্রাহ্মণ্যবাদী, বর্ণবাদী, হিন্দুত্ববাদী গোষ্ঠী। ওদের চক্রান্তে এই আমার প্রিয় মাতৃভূমির বৈষম্য বিরোধী আন্দোলন হয়ে গেল ইসলাম বিরোধী যুদ্ধ। এবং একাত্তর পরবর্তীতে কি দেখলাম? বৈষম্যের জন্য, বৈষম্যের বিরুদ্ধে লড় মুক্তির জন্য মানুষ জীবন দিল, লড়াই করলো, আমার মা বোনেরা ইজ্জত দিল। কিন্তু একাত্তরের পরে দেখলাম বৈষম্য আরো বেড়ে গেল। কথা ঠিক না বেঠিক? একাত্তরের পরে বৈষম্য আরো বেড়ে গেল, যার কারণে মুক্তিযোদ্ধারা আবার রাজপথে নেমে আসলো। সেই মুক্তিযোদ্ধাদের নির্বিচারে হত্যা করা হলো। তারপর পঁচাত্তর ঘটলো, একের পর এক বিভিন্ন রকমের আমরা পরিবর্তন পরি আমরা দেখলাম, কিন্তু সেই বৈষম্য থেকে মুক্তি কিন্তু মিলল না। এলো চব্বিশ, চব্বিশে চব্বিশের সেই স্মৃতিগুলি চোখের সামনে ভাসছে। আমি যখন জুলাইয়ের একত্রিশ তারিখে একটি আবৃত্তি ছাড়ব এই ফেসিবাদের বিরুদ্ধে, আমার প্রিয়জনরা আমাকে আঁকড়ে ধরলো যে না, এটা ছাড়া যাবে না, জীবন হুমকির মুখে পড়বে। আমি সেই দিন আমার স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া সন্তানদের দিকে তাকিয়ে আমার পরিবারের পরিজনের কথা শুনি নাই। আমি এই ফেসিবাদের বিরুদ্ধে আমার কবিতা সেই দিন আপলোড দিলাম। কেন দিলাম? যে আমার প্রিয় মানুষগুলি রাস্তায় জীবন দিচ্ছে আর আমি চুপচাপ বসে থাকবো, আমি রাস্তায় নামবো না। আমি একজন অসুস্থ হওয়া সত্ত্বেও, হসপিটাল ফেরত হওয়া সত্ত্বেও আমি পরিবারকে ফাঁকি দিয়ে আবার স্কুল পড়ুয়াদের সাথে গিয়ে আমি রাস্তায় মিলিত হলাম, তাদের আন্দোলন করলাম বৈষম্য মুক্তির জন্য। কিন্তু বৈষম্য মুক্তির কোনো আলামত কি আমরা দেখতে পাচ্ছি? পাচ্ছি না। কারণ যেই নেতৃত্ব ভারতের সেবাদাস, যেই নেতৃত্ব পাশ্চাত্যের সেবাদাস, যাদের চিন্তা চেতনায় গোলামীর জিন্দেগি, যাদের চিন্তা চেতনায় গোলামি বসে আছে, তাদের দ্বারা এদেশের মানুষের বৈষম্য মুক্তি সম্ভব নয়। অতএব চব্বিশ চূড়ান্ত কোনো আন্দোলন নয়, চব্বিশ চূড়ান্ত কোনো অভ্যুত্থান নয়। এদেশের মানুষকে যদি মুক্তি দিতে হয়, এদেশের মানুষকে যদি বৈষম্য থেকে মুক্তি দিতে হয়, তাহলে একটা সর্বাত্মক গণবিপ্লব প্রয়োজন। সেই গণবিপ্লব হতে হবে ইসলামের জন্য, সেই গণবিপ্লব হতে হবে এদেশের মানুষের বৈষম্য মুক্তির জন্য, আর অবশ্যই তা কোনো সেকুলার নেতৃত্বে নয়। ধন্যবাদ।